Second unofficial টেস্টের তৃতীয় দিনটা দারুণ কাটলো ভারতীয় এ দলের জন্য। পার্টিকুলারলি ইন্ডিয়া এ টিমের বোলারদের এখানে একটা আলাদা ক্রেডিট দিতেই হবে, মূলত তাদের জন্যই এরকম অবিশ্বাস্য কামব্যাক করতে পারলো টিম ইন্ডিয়া। এখন এই তৃতীয় দিন শেষে বলতে পারেন তাদের ম্যাচ জয়েরও একটা ক্ষীণ সম্ভাবনা তৈরি হয়েছে। গতকালের একটা কন্টেন্টে আমি বলেছিলাম এই ম্যাচের ভাগ্যটা বা বলতে পারেন ইন্ডিয়া এ টিম ইংল্যান্ড লায়ন্সের থেকে ফার্স্ট ইনিংসে লিড নিতে পারবে কিনা সেটা ডিসাইড করে দেবে ওই প্রথম সেশনের খেলাটাই। অন্তত তিন থেকে চারটা উইকেট লাগবে, কিন্তু আমাদের সবার প্রত্যাশাকে ছাপিয়ে গিয়ে ইন্ডিয়া এ টিমের বোলাররা ওই ফার্স্ট সেশনেই পাঁচ পাঁচটা উইকেট তুলে নিয়ে আমাদের সেই মানে আশাটাকে একেবারে বলতে পারেন আরও বাড়িয়ে দিল। ওই জায়গায় কিন্তু মানে দিনের খেলাটা যখন শুরু করেছিল ওই জর্ডান কক্স আর তার পার্টনার কিন্তু প্রথম চার থেকে পাঁচ ওভারের মধ্যেই সাতাশটা রান তারা তুলে ফেলেছিল। তিন উইকেটে একশো বিরানব্বই থেকে তারা ইংল্যান্ড লায়ন্সের স্কোরটাকে নিয়ে চলে গেছিলো তিন উইকেটে দুশো উনিশে। তখন মানে তারা কিন্তু বেশ ডমিনেট করছিল ইন্ডিয়া এ টিমের বোলারদের উপর। কিন্তু ওই একান্নতম ওভারে খালিল আহমেদ যখন বল করতে এলেন ওই লাস্টের আগের ডেলিভারিতে ওই ওভারের মানে ওই একটা গুড লেন্থ জোনে তিনি বল পিচ আপ করিয়ে একটু বলটা আর কি মুভ করেছিল বাইরের দিকে, ওই আউটগোয়িং ডেলিভারিতে একটা আউটসাইডেজ হয়, ওই জায়গায় জর্ডান কক্স উইকেট কিপার ধ্রুব জুরেলের হাতে ক্যাচ দিয়ে যখন আউট হয়ে গেলেন পঁয়তাল্লিশ রান করে, ওখান থেকেই বলতে গেলে ইংল্যান্ড লায়ন্সের ওই ব্যাটিং বিপর্যয়টা শুরু হলো। এরপর পঞ্চান্নতম ওভারের প্রথম দুই বলে উইকেট তুলে নিয়েছিলেন এই Khaleel Ahmed. Back to back তিনি দুইটা উইকেট নিয়ে তখন ইংল্যান্ড লায়ন্সকে বেশ অনেকটাই ধাক্কা দিয়ে দিয়েছিলেন। ওই সেকেন্ড উইকেটটা ওই একই করিডোরের একটা ডেলিভারিতেই তিনি ওই ব্যাটারকে আউটসাইডেজ করে স্লিপে ক্যাচ করলেন, মানে ক্যাচ দিতে বাধ্য করলেন। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে একটা চমৎকার ইন সুইঙ্গিং ইয়র্কারে তিনি ব্যাটারকে পুরোপুরি বোল্ড করে দেন। আর এরপর তখন ক্রিজে এসেছিলেন ক্রিস ওকস, যিনি মানে ভালো মতোই ব্যাটিংটা করতে পারেন আর ইংল্যান্ডের মূল টেস্ট স্কোয়াডের গুরুত্বপূর্ণ অংশ। তো তাকেও কিন্তু ওই জায়গায় বেশিক্ষণ টিকতে দিলেন না খালিল আহমেদ। ওই সাতান্নতম ওভারে ওই জায়গায় মানে ক্রিস ওকসকে ওই একই করিডোরের একটা ডেলিভারিতে ব্যাক অফ the লেন্থের ডেলিভারিতেই তিনি ওই জায়গায় আউটসাইডে হয় উইকেট কিপার ধ্রুব জুরেলের হাতে ক্যাচ দিয়ে মাত্র পাঁচটা রান করে আউট হয়ে যান। দুশো উনত্রিশ রানে তখন সাতটা উইকেট চলে যায় ইংল্যান্ড লায়ন্সের। আর এরপর বলতে পারেন কিছুক্ষণ পরেই ওই তুষার দেশপান্ডে তিনিও এসে চমৎকার একটা বোলিংয়ের মাধ্যমে ওই জায়গায় এক ব্যাটারের পুরো স্টাম্প ছিটকে দেন। আট উইকেটে দুশো তেতাল্লিশ হয়ে যায় তখন ইংল্যান্ড লায়ন্সের স্কোরটা। এরপর যখন লাঞ্চ ব্রেক ডাকে আম্পায়াররা তখনও আট উইকেটে দুশো ছেষট্টি ছিল, কিন্তু এই জায়গায় আমি বলবো এই নবম উইকেটে একটা পার্টনারশিপ গড়ে উঠলো ওই শেষের দিকের দুই ব্যাটারের মধ্যে ছত্রিশ রানের। এইখানে কিন্তু বেশ কিছুটা রান লিক করে দেয় ভারতীয় এ দলের বোলাররা, যেটা আমি মনে করি একেবারেই উচিত ছিল না। তো ওই জায়গায় দুশো উনআশি রানের মাথায় নীতিশ কুমার রেড্ডি এই জুটিটাকে ভাঙেন। তো এরপরও কিন্তু বলতে গেলে লাস্ট উইকেটে যেখানে মনে হচ্ছিল যে আমরা ইংল্যান্ড লায়ন্সকে তিনশোর মধ্যেই গুটি দিতে পারবো, ইভেন চাইলে আমরা দুশো ষাট বা সত্তরের মধ্যেই গুটি দিতে পারতাম। তো যাই হোক মানে তিনশোর মধ্যে যা আটকানোর টার্গেট সেটা কিন্তু আমাদের ফুলফিল হলো না, উল্টে বরং লাস্ট উইকেটে একটা আটচল্লিশ রানের জুটি গড়ে উঠলো। ঠিক ওই আগের ম্যাচটার কথা আমার মনে পড়ছিল যেখানে আমরা ইংল্যান্ড লায়ন্সের থেকে একটা লিড পাওয়ার খুব ভালো মতো চান্স ক্রিয়েট করেও লাস্ট উইকেটে তারা উনপঞ্চাশ রানের জুটি করে দিয়েছিল ওই ফার্স্ট আনঅফিসিয়াল টেস্টে। আর এখানেও দেখা গেল লাস্ট মানে উইকেটেই আটচল্লিশ রানের একটা পার্টনারশিপ হয়ে গেল, যে কারণে মানে তারা তাদের স্কোরটাকে নিয়ে চলে গেল তিনশো সাতাশে। তো যাই হোক লাস্ট উইকেটটা আনশুল কম্বোজ তুলে নিয়েছিলেন একটা চমৎকার র পেসের ডেলিভারিতে ব্যাটারকে পুরোপুরি বোল্ড করে। তো তিনশো সাতাশ রানে ইংল্যান্ড লায়ন্স ওই জায়গায় অল আউট হয়ে যায়। তো তারপরেও সৌভাগ্যক্রমে ভারতীয় এ দল একুশটা রানের লিড পায়। এরপর মানে ইন্ডিয়া এ টিম যখন শুরু করলো ব্যাটিং করতে, যশস্বী জয়সওয়াল কিন্তু শুরুতেই নিজের উইকেটটা খুইয়ে বসেন। মানে জয়সওয়ালের এই জায়গায় একটা আমি জিনিস খেয়াল করে দেখলাম, ফার্স্ট ইনিংসও দেখেছিলাম, আগের ম্যাচও দেখেছিলাম, বল একটু মুভ করলে একটু যদি সুইং করে মানে পার্টিকুলারলি লেট সুইং যদি বল করে তখনই কিন্তু তিনি ধরা পড়ে যাচ্ছেন, আর সেভাবে মানে প্রতিরোধী গড়ে তুলতে পারছেন না। এদিনও একটা আউটগোয়িং ডেলিভারিতে তিনি আউটসাইডে হয়ে বলতে পারেন ওই স্লিপ কর্ডনে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন সিঙ্গেল ডিজিটেই। কিন্তু এরপর তিনে ব্যাটিং করতে আসা অভিমন্যু ঈশ্বরন আর ওপেনার কে এল রাহুলের মধ্যে একটা চমৎকার অষ্টআশি রানের পার্টনারশিপ গড়ে ওঠে। দুজনেই উইকেটের চারপাশে বেশ চমৎকার কিছু শট খেলতে থাকেন। অভিমন্যু ঈশ্বরন তিনি পার্টিকুলারলি ওই মানে ব্যাকফুটে যে শটগুলো খেলছিলেন, ইভেন যে ড্রাইভগুলো তিনি খেলছিলেন অসাধারণ ছিল। কে এল রাহুলও অ্যাজ ইউজুয়াল তার ক্লাসটা এদিনও শো করলেন। তো এদের মধ্যে ওই জায়গায় একটা মানে ফিফটি প্লাস রানের প্রথমে পার্টনারশিপ হয়, তারপর এই জায়গায় তারা মানে অলমোস্ট আর কি মনে হচ্ছিল যে সেঞ্চুরি পার্টনারশিপ করে ফেলবে, বা দিন শেষে হয়তো তারা not out থেকেই মানে ইন্ডিয়া এ টিমের মানে মানে স্কোর কার্ডটাকে আরও আর কি অনেকটা হেলদি করে দেবে। কিন্তু ওই জায়গায় কে এল রাহুল একটা স্কোয়ার ড্রাইভে নিজের বাউন্ডারি মেরে ফিফটিটা তুলে নেওয়ার পরপরই ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই একটা বড় শট খেলতে গিয়ে ওই লং অনে তিনি ক্যাচ দিয়ে বসেন। তো যার ফলে একান্ন রানে করে তিনি ওই জায়গায় আউট হয়ে গেল। এরপর করুণ নায়ার ক্রিজে আসেন। করুণ নায়ার আর অভিমন্যু ঈশ্বরনের মধ্যেও একটা আটত্রিশ রানের জুটি গড়ে ওঠে। অভিমন্যু ঈশ্বরনই বলতে পারেন তখন মূল আর কি লিড করার কাজটা করছিলেন। করুণ নায়ার কিন্তু মানে খুবই লাকিলি এই দিন তিনি কিন্তু শুরুর দিকেই একটা আউটসাইডে একটা ইনসাইডে হয়ে বেঁচে গেল, কিন্তু নিজের ইনিংসটাকে বড় করতে পারলেন না। ওই দিনের প্রায় একদম শেষের দিকে ক্রিস ওকস এসে তার উইকেটটা তুলে নেন। ওই একদম হার্ড লেন্থ জোনের ডেলিভারিতেই তিনি ওই জায়গায় আউটসাইডে হয় ওই উইকেটের পিছনে ক্যাচ দিয়ে বসেন। তো এরপর মানে অভিমন্যু ঈশ্বরন তিনি কিন্তু দারুণ টাচে ব্যাটিং করছিলেন, মানে চমৎকার কিছু চোখ ধাঁধানো শট খেলছিলেন, আশি রান তুলেও ফেলেছিলেন। মনে হচ্ছিল যে সেঞ্চুরিটা হয়তো তার হয়ে যাবে, তৃতীয় দিন না হলেও চতুর্থ দিনের সকালে হয়তো হয়ে যেতে পারে। কিন্তু দিনের খেলার একদম লাস্টের ওই আগের ওভারে ওই ক্রিস ওকস আবার অ্যাটাকে এসেই তিনি এই অভিমন্যু ঈশ্বরনের উইকেটটা তুলে নেন। মানে বলতে পারেন ক্রিস ওকসই দিনের শেষের দিকে এসে ওই দুইটা উইকেট তুলে ভারতীয় এই দলকে আবারও কিছুটা ধাক্কা দিয়ে গেলেন। তো আনফর্চুনেটলি অভিমন্যু ঈশ্বরনকে আশি রান করে ওই জায়গায় প্যাভিলিয়নে ফেরত চলে যেতে হয়। তো যার ফলে তৃতীয় দিন শেষে ভারতীয় এ দলের স্কোরটা এখন চার উইকেটে একশো তেষট্টি।
আর এরপর।
এই মুহূর্তে তারা ইংল্যান্ড লায়ন্সের থেকে একশো চুরাশি রানের লিড রয়েছে। এই মুহূর্তে ক্রিজে রয়েছেন ধ্রুব জুরেল আর নীতিশ কুমার রেড্ডি। এরপরেও আরও ব্যাটিংয়ে রয়েছেন ওই তানুষ কোটিয়ান কিংবা আনশুল কম্বোজ কিংবা ওই শার্দুল ঠাকুরের মতো ব্যাটাররা। তো ব্যাটিং অপশন এখনও অনেক রয়েছে, কিন্তু মানে আমি মনে করি প্রকৃতি বা ওই বৃষ্টি কিন্তু এই জায়গায় ম্যাচের রেজাল্টে অনেক বড় একটা ফারাক গড়ে দিতে পারে। কারণ তৃতীয় দিনেও কিন্তু বেশ কয়েকটা ওভার নষ্ট হয়েছে ওই বৃষ্টির কারণে বা খারাপ ওয়েদারের কারণেই মূলত। তো এখন আমি মনে করি লাস্ট ডেতে যদি পুরো খেলাটা হয়, অন্তত নব্বইটা ওভার যদি খেলার মানে চান্স ওই জায়গায় থাকে, তবেই আমি মনে করি ম্যাচের একটা রেজাল্ট এলেও আসতে পারে। ওই জায়গায় ভারতীয় এ দলের ব্যাটারদের লক্ষ্যই থাকতে হবে খুব দ্রুত হারে রান তুলে অন্তত ওই তিনশোর উপর একটা লিড নিয়ে হাতে অন্তত পঞ্চাশ থেকে ষাটটা ওভার রেখে যদি ইংল্যান্ড লায়ন্সকে তারা ব্যাটিং করতে পাঠায়, আর এরপর ভারতীয় বোলাররা যদি একটা দুর্ধর্ষ বোলিং প্রদর্শনীর মাধ্যমে অবিশ্বাস্য কিছু করে দেখাতে পারে দিন শেষে, তাহলে ইন্ডিয়া এ টিমের এই ম্যাচ জয়ের একটা ভালো চান্স থাকলেও থাকতে পারে। তো কি মনে করেন আপনারা, ইন্ডিয়া এ টিম সেই অবিশ্বাস্য কাজটা কি করতে পারবে এই শেষ দিন, কিংবা প্রকৃতি কি মানে আর কি সহায়তা করবে আলটিমেটলি টিম ইন্ডিয়ার ভাগ্যকে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।